Hey hello and what's up guys, তো কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এই দেখতেছেন আমাদের শুট চলতেছে। আর আজকে আমি কথা বলবো যে বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কোন ইঞ্জিন অয়েল বললে ভালো হবে, কোনটা খারাপ হবে, বা এইটা যে এখানে যে একটা ফিল্টার থাকে, এটা কি যেন বলে মবিল ফিল্টার হয়তো বা, ওইটা কয়বার পর পর চেঞ্জ দিতে হবে, ওইগুলো আমি আজকে বলে দেবো। তো এইটা যে আছে প্রথমে বলে নিই আমি, আমি ভিডিও তারপর শুরু করবো, আমিও চেঞ্জ দিব। তো এইটা যে আছে এটা একবার পর পর চেঞ্জ দিলেও হবে, আবার যদি আপনার ইচ্ছা থাকে, টাকা বেশি থাকে, যে প্রতিবারও চেঞ্জ দিতে পারবেন। আমি প্রতিবারও চেঞ্জ দেওয়া হয়ে যায়, কত সময় আছে যে আমার একবার পর পরও দিই, তো এইটা ম্যাটার না, একবার পর পর দেওয়াই ভালো, এই নাটগুলা বেঁচে থাকে অনেক দিন। তো তারপর কথা বলবো আমি ইঞ্জিন অয়েল নিয়ে। আমি মূলত দুইটা ইঞ্জিন অয়েলই ব্যবহার করি বেশিরভাগ, এক হইতেছে মতুল আর দুই হইতেছে ইসিস্টার নামে একটা মোবিল আছে, মানে ইঞ্জিন অয়েল ওইটা। তো আমি এখন দেখাবো যে আমি যে কিছুদিন আগে আমি ভরছিলাম ইঞ্জিন অয়েল, এটার ভেতর চেঞ্জ দিছি আমি। তো ওইটার কিছু ক্লিপ আমি রেখে দিছি যে কিভাবে কিভাবে চেঞ্জ দিবেন, যে ওইগুলাই মানে সঠিকভাবে। অনেকে আছে যে আপনার এই যে এইটা লাগাইতে গিয়ে ভুল করে, এই যে আমারটাও দেখতে পারতেছেন, এই যে হালকা একটু ই আছে, মানে এই দিকে একটু বেশি এদিকে একটু কম, এই জিনিসটা দেখে নেবেন আপনারা। তো আমি অনেক কিছু দেখাবো ভিডিওর ভিতর, তো সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা যাক আমি ভিডিওর ভিতর কি কি করি, তো আপনার সাথেই থাকুন। কি অবস্থা মোবাইলের, একদম গরম ভাই রে ভাই, কি অবস্থা মোবাইলের। ওই যে এই ফিল্টার ওইটা খোলাইও, ওটা তোমার উস্তাদ যেটা খোলাও। কি পানি পানি না নাকি ড্রপ পড়তেছে। তো এবার আমি মতুল ভরবো, এতদিন তিরিশ স্টার ভরে আসলাম, এটার পারফরমেন্স দেখি কিছুদিন। এই হলো অবস্থা গাড়ির, একদম যাতা অবস্থায় আছে গাড়ি। মোবাইল কি ভাই বেশি হয়ে গেছে নাকি? না ঠিকই আছে, এক হাজার চলছে কিন্তু আগের বারও চেঞ্জ করা। এটা এটা কিরকম পরিস্থিতি আছে?
ভাই পারফেক্ট হইব, ঠিক আছে, মানে এর আগেও বলছি মানে পারফেক্ট করতে পারে না। এই যে এইভাবে করে নেবেন আপনাদেরটা। গাড়ি তুই তুই দিয়ে ফেলাইলা না, ওই যে গাড়ি খালি এমনি পড়তেছে, ঝাঁকুনি দিয়ে ফেলাইতা। তো একদম আমি ঝাঁকুনি দিয়ে ফেলে দিলাম যে ভিতরে থাকে, এমনি ড্রেন দেওয়ার পরেও থেকে যায়। আর এটা ভাবতেছেন কি আছে, এটা মাছ আছে, আমি বিয়ে বাড়ি যাইতেছি এখন বর্তমানে মাছ নিয়ে। তো আমার মোবাইলটা চেঞ্জ দিতে হবে ইমার্জেন্সি, এক হাজার চালিয়ে ফেলছি আমি। এমনিতে আমি নয়শো বা সাড়ে নয়শো চালাই, এবার একটু বেশি চলে গেছে। এই যে কিসের মতো মধু দেখতে সে লাগে না গাড়ি, কিন্তু হয়ে আছে ভাই, এক সাইড হয়েছে। তো এটা হ্যাঁ, তো এই হইতেছে অবস্থা, ওই জায়গায় এমনি রাখতে হবে। আর এটা একটুখানি আছে, জালি জালি লাগবে একটা। তো গাড়ি কমপ্লিট আপাতত। তো একটা নেট নিতে হবে, তাছাড়া নেবো কেমনে? এটার ভিতরে চেনে মোবাইল দেওয়ার জন্য যেটুকু থাকে ওইটুকু ইউজ করবো। আড়াইশো এম এল নাই, ওই যে ওইটা দিলাম না। তো আমি স্টার্ট করে রাখলাম বাইক, একটু স্টার্ট করে রাখবো, কারণ Engine Oile Change দেওয়ার পর পুরো আবার পুরোটা পাবে ইঞ্জিন যদি আপনি স্টার্ট করে রাখেন। তাছাড়া ধরেন যে আপনি এমনি চালাইলেন তো দেখবেন যে শব্দ অন্যরকম হয়ে যাবে। তো এটা করে নেবেন মোবাইল চেঞ্জের পরে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো নেক্সটে কোন ভিডিও দেখতে চান, কোন বাইকের, এই বাইকের না ওই যে এই বাইকের একটা ভিডিও দিতে চাইছিলাম যে এই যে এইগুলা, এই কিটগুলা যেগুলো আছে এগুলো লাগাইতে দাম কত পড়ছে বা কেমনে কি, ওইগুলোর একটা ডিটেল ভিডিও আসবে। তো অনেকদিন ধরে আমি ওয়েট করাইতেছি, আমি জানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট আবার কোনো ধামাকা নিয়ে আসবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।